হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। এখন এটা এপ্রিল মাস চলছে 2025, 2024 ফেব্রুয়ারি মাসে আমার বিয়ে হয়েছিল, তখন আমার নতুন বিয়ে হয়েছিল। এই যে এপ্রিল মাস চলছে, এই সময় আমার শ্বশুর বাড়িতে ডাল তোলা হয়। তো আগের বছরও ঠিক এইরকম সময় এপ্রিল মাসে আমার শ্বশুরবাড়িতে ডাল তোলা হচ্ছিল। নতুন বিয়ে হয়েছিল, তখন আমিও গেছিলাম মাঠে ডাল তুলতে। তো এবছর ও চাষ হয়েছে, কিন্তু ডাল তুলতে যেতে পারিনি, কারণ আমার শরীরটা অসুস্থ। এবছর জোর নিয়েছে, আগের বছর কোনো জোর নেয়নি। আমরা চারজনই ডাল তুলেছিলাম, কিন্তু 16 আনার একটা লজেন্সও খেতে দেয়নি। কিন্তু এবছর জোর নিয়েছে, জোর নিয়ে কাজ করছে। আর আমি যে কথায় কথায় বলি না অসুস্থ, কি হয়েছে, নতুন একটা ব্লগ আসবে, সেই ব্লগে বলবো যে আমার কি হয়েছে।